আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রে আমার বান্দারা, আমি দুনিয়াতে বহু প্রাণী তৈরি করেছি, কিন্তু তোমাদেরকে আমি তৈরি করলাম বহু জ্ঞান দিয়ে, গরিমা দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে আমি তোমাদেরকে পাঠালাম এবং তোমাদের ওপরে আমি শিক্ষা ফরজ কইরা দিলাম, আমি শিক্ষাকে তোমাদের জন্য অপরিহার্য কইরা দিলাম। আল্লাহ নবী যখন ওই হীরা গুহাতে ধ্যানরত ছিলেন, একদিন নয়, দুদিন নয়, এক মাহিনা নয়, দুই মাহিনা নয়, ছয় ছয়টি মাহিনা আল্লাহ নবী ওই হীরা গুহাতে আল্লাহর ধ্যান করেছেন, আল্লাহর ইবাদত বান্দেগি কইরাছেন, আর আল্লাহকে বলেছেন, আল্লাহ আমার উম্মত যেন বিভ্রান্ত না হইয়া যায়, আমার উম্মত যেন বেঈমান না হয়ে যায়, আমার উম্মত যেন জাহান্নামে চলে না যায়, আল্লাহ এদের জন্য তুমি একটা আইন বই দাও, এরা আইনের আওতাতে থাকবে, এরা আইন মোতাবেক চলবে। আল্লাহ আইন মোতাবেক যদি চলে এরা বিভ্রান্ত হইবে না, এরা পথভ্রষ্ট হবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনি ইলতিজা করেছেন, চেয়ে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ নাযিল করেছেন নবীর উপরে 30 পারা কোরআন। এই 30 পারা কোরআনের ভিতরে তিনটা ফাসাল রয়েছে, এর মধ্যে আপনার 30 পারা আছে, 114টা সূরা আছে, 540টা রুকু আছে, 6666টি আল্লাহ রাব্বুল আলামিন আয়াত বর্ণনা দিয়েছেন। তাহলে এই কোরআন শরীফের ভিতরে 114টা সূরার প্রথম অক্ষর, প্রথম শব্দ যেটা আল্লাহ নবীকে বলানো হয়েছে সেটাই হলো ইকরা। আল্লাহ বললেন জিব্রাইলকে, জিব্রাইল যাও, আমার নবী ধ্যানে আছে, আমার নবী চাই তার উম্মতের জন্য গাইড বই, তার উম্মতের জন্য চাই আইন বই, যাও তুমি আল কোরআন নিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের জিবরাইল আল্লাহ নবীর কাছে হাজির হলেন 30 পারা কোরআন নিয়ে। নবীকে প্রথমে গিয়ে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি পড়ো। নবী আমার চমকে উঠলেন, বলছেন ওমা আনা বিকারি, আমি তো লেখাপড়া জানি না, আমি কোনো স্কুলেও পড়িনি, আমি কোনো কলেজেও পড়িনি, আমি পড়তে পারিব না। হাদিসের মধ্যে লেখা আছে, আল্লাহ নবী বলেন, আমাকে জিবরাইল বুকের সঙ্গে চেপে ধরলেন, বুকের সঙ্গে চেপে ধরে ছেড়ে দিলেন, দিয়ে বললেন ইকরা ইয়া মুহাম্মদ, আবার বললেন পড়ো মোহাম্মদ। আমি বললাম জানি না পড়তে, আমি পড়াশোনা করি নাই। আবার চেপে ধরলেন। এইভাবে তিনবার আল্লাহ নবীকে বুকের সঙ্গে চেপে ধরলেন, চেপে ধরার পরে ছেড়ে দিলেন, বললেন ইকরা ইয়া মুহাম্মদ। আল্লাহ নবী পড়তে শুরু করলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এ নবী তুমি পড়ো ওই প্রভুর নাম, যেই প্রভু তোমাকে সৃষ্টি কইরাছে এবং যেই প্রভু সমস্ত মানবকুল তৈরি করেছে।
একমাত্র একটু নুতফা থেকে আল্লাহ রাব্বুল আলামিন জীব ধারণ কইরাছেন। আল্লাহ বলছেন, নবী গো, ওই প্রভুর নাম পড়ো। তাহলে আল্লাহ সর্বপ্রথম বললেন ইকরা, পড়ো। আমাদের উপরে পড়াশোনা ফরজ, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে লেখাপড়া করা ফরজ। অন্তত কম করে না হলে দিনিয়াতের শিক্ষা, প্রাথমিক শিক্ষা যেটাকে বলা হয় দিনিয়াতের শিক্ষা, কোরআনের শিক্ষা, দিনিয়াতের শিক্ষা আপনার উপরে ফরজ। কারণ আপনাকে আল্লাহর ইবাদত বন্দেগী করতেই হবে, আল্লাহর গুণগান আপনাকে করতেই হবে। আল্লাহর গুণগান করতে গেলে আপনাকে পড়তে হবে। আপনি বিছানায় শুবেন, একটা তো দোয়া বলতে হবে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বিছানা থেকে উঠবেন তো একটা দোয়া তো আপনাকে বলতে হবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অন্তত মসজিদে ঢুকবেন, মসজিদে ঢুকলে একটা দোয়া বলতে হবে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। তাহলে এই রাত দিনের ভিতরে আপনার জন্য অনেকগুলো দোয়া আছে, অনেকগুলো দুরুদ আছে, অনেকগুলো সূরা আছে। নামাজ পড়তে গেলে দরকার হয়, আপনাকে ওগুলা জানতে হবে। সেই জন্য আল্লাহ বললেন ইকরা, এ নবী তুমি পড়ো এবং তোমার উম্মতের পড়ার জন্য আদেশ করো। আমাদের পড়তে হবে, তাই এই পড়াশোনা।